গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দুই বাংলাদেশি গরু পাচারকারীকে গ্রেফতার করল জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির আধিকারিকেরা। বুধবার রঘুনাথগঞ্জ থানা এলাকায় এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, সীমান্ত পেরিয়ে অবৈধভাবে গরু পাচারের উদ্দেশ্যে কয়েকজন ব্যক্তি রঘুনাথগঞ্জ এলাকায় জড়ো হয়েছিল। জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির কাছে এই খবর পৌঁছাতেই পুলিশি তৎপরতা শুরু হয়। অভিযানে হাতে নাতে ধরা পড়ে দুই যুবক। গ্রেফতার হওয়া দুই ব্যক্তির নাম ও পরিচয় নূর মমিন শেখ, বয়স সাতাশ, মোহাম্মদ খায়রুল, উভয়েই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার দেবীপুর এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে পুলিশ নিশ্চিত করেছে যে ধৃতরা কোনো বৈধ নথিপত্র ছাড়াই সীমান্ত পার করে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের মূল উদ্দেশ্য ছিল গরু পাচার। ধৃতদের রঘুনাথগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ ও পাচার বিরোধী আইনে মামলা রুজু করা হয়েছে। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।